প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে নকশাকে অটো ডিজিটাইজ করা যায় সেটা নিয়ে আলোচনা করব এবং সেটা করে দেখাবো। নকশা অটো ডিজিটাইজ করতে হয় আমাদের বিভিন্ন প্রয়োজনে, যেমন পেন্টাগ্রাফ করার ক্ষেত্রে, জিওলোকেশন করার ক্ষেত্রে, ওভারল্যাপ করার ক্ষেত্রে, বিভিন্ন প্রজেক্ট করার ক্ষেত্রে নকশা অটো ডিজিটাইজ করতে হয়। তার জন্য আমরা কিভাবে নকশা অটো ডিজিটাইজ করব সেটা দেখাবো। তো প্রথমে আমরা নকশাটা ইনসার্ট করি। ইনসার্ট থেকে অ্যাটাচ, অ্যাটাচ থেকে যেখানে নকশা আছে এখানে নকশার উপর সিলেক্ট করে ওপেনে আমরা ক্লিক করব। এইখানে এই স্কেলটা কত দিব এটা আমরা প্রায় সবাই জানি, 16 ইঞ্চি সমান সমান হলে 3960 আমাদের দিতে হয়, এটা সবারই জানা। তো আমরা ওকেতে ক্লিক করলাম, এই নকশাটা ইনপুট করলাম। এখন এই নকশাটাকে আমরা অটো ডিজিটাইজ করার জন্য আমাদের কি করতে হয়, প্রথমে আমাদের কি করতে হয়, প্রথমে আমাদের এই যে এখানে দেখেন পেড সফটওয়্যার অটোক্যাড 2024, মানে আমারটা হচ্ছে পেড, আর এইখানে হচ্ছে পেড রাস্টার ডিজাইন 2024, মানে রাস্টার ডিজাইন সফটওয়্যার এবং অটোক্যাড সফটওয়্যার। অটোক্যাড ভার্সন যদি 2024 হয়, ওই রাস্টার ডিজাইন ভার্সনটা 2024-ই হতে হবে। তাহলে আমরা প্রথমে কি করব, প্রথমে অটোক্যাড আমরা ইনস্টল করব, তারপর ওই রাস্টার ডিজাইনটা ইনস্টল করব। ইনস্টল করার পর এইখানে একটা জিনিস লক্ষ্য করবেন, ওই রাস্টার ডিজাইন ইনস্টল করার পর এখানে এই রাস্টার টুলটা আসবে, তা না হলে আসবে না। ওই রাস্টার ডিজাইন ইনস্টল না করলে এখানে রাস্টার টুল আসবে না। তা আমাদের রাস্টার সফটওয়্যারটা ইনস্টল করতে হবে। তো এখন এইখানে আমরা কিভাবে অটো করব, অটো ডিজিটাইজ করব সেটা দেখাবো। প্রথমে আমরা নকশাটা সিলেক্ট করব, করার পরে এইখান থেকে রাস্টারে যাব, এইখানে রাস্টারে যাব। রাস্টারে যাওয়ার পর এইখানে ক্লিন আপে ক্লিক করব, তারপর এই যে ইনভার্টে ক্লিক করব, ইয়েস, এই যে আমাদের ইনভার্ট হয়ে গেল। এখন আবার সিলেক্ট করব, করার পর আবার রাস্টার টুলে যাব, এখান থেকে প্রসেস ইমেজ এখানে ক্লিক করব, এইখান থেকে চেঞ্জ কালার ডিপ্ট এখানে ক্লিক করব, তারপর বিটোনালে ক্লিক করব। এই যে এখানে আমার নকশাটা বিটোনাল হয়ে গেল। এখন এটা আমরা অটো ডিজিটাইজ করব। আচ্ছা, আমি কালারটা একটু চেঞ্জ করে দেই, আমি কালারটা একটু চেঞ্জ করে দিলাম।
এখন এইখান থেকে ফলোয়ার, ফলোয়ার থেকে পলিলাইন ফলোয়ার এখানে ক্লিক করব, তারপর দাগের উপরে রাখবো, একটা ক্লিক করব। ক্লিক করার পর একটা স্পেস বারে ক্লিক করবো। এই যে আমাদের কতখানি পলিলাইন হয়ে গেল অটোমেটিক। আবার পলিলাইনে ক্লিক করব, মানে দাগের উপরে নিয়ে পলিলাইনে ক্লিক করব, তারপরে স্পেস, মানে দাগের উপরে একটা ক্লিক, তারপরে স্পেস, একটা ক্লিক, স্পেস, এইভাবে আমাদের অটো ডিজিটাইজ করতে হবে। তো আমি করতে থাকি, কতখানি করি তারপরে দেখাই আপনাদের। এই অটো ডিজিটাইজের ক্ষেত্রে কিছু ডিস্টার্বও আসে, আর ম্যানুয়ালি করলে এই ডিস্টার্বগুলো আসে না। ম্যানুয়ালি করলে এই নকশাটা, সম্পূর্ণ নকশাটা আমার সময় লাগবে 2 দিন করতে, আর এই অটো ডিজিটাইজ করতে আমার লাগবে মাত্র আধা ঘন্টা বা 30 মিনিট। তবে অটো ডিজিটাইজের ক্ষেত্রে কিছু ডিস্টার্ব থাকে। এই যে এখানে একটা ডিস্টার্ব এসে পড়েছে, এর জন্য কিছু ওই ম্যানুয়ালি আমাদের করতে হয়। যেখানে ডিস্টার্ব এখানে আমাদের ম্যানুয়ালি করে নিতে হয়, ডিস্টার্বটা ঠিক করে নিতে হয়। আমি অটো ডিজিটাইজ করতেছি, করার পর আবার কিভাবে দাগ নম্বর বসাতে হয় এটা আমরা আপনাদের দেখাবো। এই যে এখানে দেখেন, একটু লক্ষ্য করেন, এখানে দাগটা ইয়ার বাইরে চলে গেছে, তাহলে এটা আমাদের ঠিক করতে হবে। এটা ঠিক করার জন্য এখানে আমরা ক্লিক করব, এইখানে ডাইরেক্ট এসে মিলিয়ে দেব। এই যে এইভাবে ঠিক করতে হয়। এই যে এখানে একটা ফাঁক আছে, এইখানে একটা গ্যাপ আছে, এই গ্যাপটারে আবার আমরা এইখানে নিয়ে মিলাই দিব। এইভাবে আমাদের করতে হয়। আপনারা যেখানে যেখানে ডিস্টার্ব এটা আপনারা দেখে করে নেবেন। ওই অটো কইরেই যে আপনারা পেন্টাগ্রাফ করে ফেলবে এটা কখনো করবেন না। আপনারা চেক দিবেন সম্পূর্ণ নকশাটা কোন জায়গায় কোথায় ডিস্টার্ব, এটা দেখে তারপর ফাইনাল করবেন। এর আগে কখনো ফাইনাল করবেন না, কারণ অটোমেটিক করতে গেলে কিছু ডিস্টার্ব থাকে, ওইটা আপনারা চেক করে সম্পূর্ণ চেক করার পর ওইটা ফাইনাল করবেন। আমি মূলত কখনো অটো করি না সহজে, আমি অটোর মধ্যে ডিস্টার্ব থাকে বিধায় আমি অটো খুব কম করি। তারপরে যদি আপনি চেক দিয়ে করতে পারেন তাহলে তো কোনো সমস্যা নাই। অটো করার পরে যেখানে যেখানে ডিস্টার্ব ওইটা আপনারা চেক করে করবেন। কাজ করবেন অবশ্যই সেন্সিটিভভাবে, কারণ একটা কাজে আপনার বদনাম হয়ে গেলে ওইখানে খুব ইফেক্ট করে। তার জন্য কাজটা আপনারা সবসময় সেন্সিটিভভাবে যত্ন সহকারে করার চেষ্টা করবেন।
মানে দাগের মাঝে একটা করে ক্লিক আর একটা স্পেস, আবার দাগের মাঝে ক্লিক, আবার স্পেস, মানে একটা ক্লিক দাগের মাঝে একটা স্পেস, এইভাবে আমাদের অটো ডিজিটাইজ করতে হবে। তাহলে এইখানে আমরা এখন নাম্বারিং বসাই। নাম্বারিং বসানোর জন্য আমাদের কি করতে হবে, আমরা একটি অটোলিপস ইন করব, AP inter, তারপরে এখানে অটোলিপস আমার নাম্বারিং, এই যে নাম্বারিতে ক্লিক করার পরে লোড, এই যে আমাদের নাম্বারিং লিপ সাকসেসফুলি লোডেড। এখন আমরা কি করব, এখানে আমরা দাগ নাম্বারগুলো বসাবো, NM inter 1, এখানে 1ই থাকবে। এখন মানে সিরিয়াল 1 থেকে 2 3 4 মানে এইভাবে যাবে, মানে 2309 দিলেন, এরপরে 2310 আসবে, ওইখানে 1ই রাখতে হবে। তাহলে আমি এখানে দিয়ে দিলাম 2309, 2309 থেকে শুরু করলাম, তারপর ইন্টার, এই 2309-এর ভিতরে আমি ক্লিক করলাম, আমার এই যে দাগ নম্বরটা বসে পড়লো, এই যে 10, এই যে 11, এই যে 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, মানে এইভাবে নাম্বারিং করতে হয়। 45, 46, 47, 48, মানে এইভাবে করা খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের হয়। তাহলে আমাদের অটো ডিজিটাইজ অধিকাংশ মানুষ এইভাবেই করে। তো আমরা এটা কপি করে এখানে নিয়ে আসলাম, এইখানে জায়গা দেখেন, এই যে আমার অটো ডিজিটাইজ হয়ে গেল। তো আপনারা এইভাবেই অটো ডিজিটাইজ করতে পারেন খুব অল্প সময়ের মধ্যে। আর যে এখানে ডিস্টার্ব, এখানে একটা ক্লিক করে এই যে এখানে নিয়ে মিলিয়ে দিলেন। এটা ম্যানুয়ালি করতে হবে, অবশ্যই চেক করে কাজ করতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।